Good morning বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Rashmika ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হলো একটা স্পেশাল ব্লগ, সেটা হলো আজকে হলো আমার মেজো কাকুর মেয়ের অন্নপ্রাশন। তো সেখানেই আমরা যাব, মানে আমার বোনের অন্নপ্রাশন, তো সেখানেই আমরা যাব। তো আজকে কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভীষণ মজা হতে চলেছে ব্লগটা, তো তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখো। তো এই দেখো আমরা এখনও বাড়িতেই আছি, প্রায় বেজে গেছে পৌনে এগারোটার মতো। এই দিয়ে শাড়ি টাড়িগুলো বের করে রাখলাম, কোনটা শাড়ি পরে যাবো কোনটা শাড়ি নিয়ে যাবো রাত্রের জন্য। আর এদিকে আমার মেয়ে দেখো একটা জুতা পরে নকশা মারতেছে, খেলতেছে। তো ওখানেই আজকে রেডি হবো। আমার একটা বোন আসবে সুষমা, ও আমাকে রেডি করিয়ে দেবে। তাই জন্য ভাবছিলাম সন্ধ্যাবেলা এখানে এসে রেডি সেডি হয়ে যাবো। তো ও আমাকে ফোন করলো, বললো তুই এখানে চলে আসবি, ওখানেই রেডি করে দেবো তোকে। তো সেখান থেকে রেডি হবো। তো আর বাড়ি আসবো না, এখন যাবো আমরা। কিচ্ছু হয়নি এখনো জানো, আমার স্নান বাকি আছে, মেয়েকে স্নান করানো বাকি আছে, ওকে খাওয়াবো, বহুত ঝামেলা। তাও ব্লগটা স্টার্ট করলাম। হুম, তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা আমি কী করি না করি সারাদিন, ঠিক আছে? স্কিপ করবে না কিন্তু, আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমি আমার পরিবারের সবার সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো, চলো।
তো এই দেখো বন্ধুরা, আমরা এসেই দেখতে পাচ্ছি বুনুকে স্নান করানো হচ্ছে। এটা হলো আমার কাকাতো বোন, যার আজকে সাত মাসে অন্নপ্রাশন দেওয়া হচ্ছে। তো আমরা আসতে একটু লেট হয়ে গেছে আমাদের, তারা সবাই জল টল ভরে চলে আসছে। এই দেখো স্নান করতেছে, ভীষণ খুশি ও ভীষণ আনন্দ পাচ্ছে। আর দেখো কতই না কিউট না, ওই দেখো যেটা হলুদ শাড়ি পরে ধরে আছে না, সেটাই হলো আমার কাকিমা, ওটা ওর মা। এই দেখো খুবই সুন্দর কিউটভাবে দাঁড়িয়ে আছে। তারপরে ওকে এখন হয়তো বিরক্ত লাগতেছে, সেই জন্য কান্নাকাটি করতেছে। আর অন্নপ্রাশনের দিন বাচ্চারা কান্না করবে সেটাই স্বাভাবিক, তাই না? কারণ কি আমার মেয়েও কান্না করেছিল, কারণ কি এত মানুষজন, এত লাইট, এত আলো ওরা প্রথমবার দেখে না, তো ওরা অবাক হয়ে যায়।
আমরা তো আসলাম অনেক লেট করে, জল টল ভরা সবই হয়ে গেছে। এসেই দেখি বুনুকে স্নান করাচ্ছে। আর এই দেখো আমার মেয়ে, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম থেকে টেনে উঠে আনলাম। আর মা তো আগেই চলে আসছে। আর এখন আমরা আসলাম। বল কিছু বল।
হাই বলে দে বাবু।
হুম, এখন লজ্জা পাচ্ছে। তো সবাই বোনরা আসবে, তারপর সবার সাথে দেখা করিয়ে দেবো। অনেকদিন পর দেখা হবে আমার বোনের সাথে।
ভাই।
ওই যে একটা ভাই, ওটা হলো আমার ছোট পিসি, এটা হলো আমার সব থেকে বড় পিসি, আর ওটা হলো মেজো পিসি, ওই যে ব্লু কালারের শাড়ি। আর সেজো পিসি আসেনি, আসবে তখন দেখিয়ে দেবো। এটা হলো আমাদের গোষ্ঠী বংশ অনেক বড়।
তো এই দেখো এখানে পুরো পুরোহিত মশাইও চলে এসেছেন। তিনি এখন সব পুজোর জোগাড়গুলো করে নিচ্ছেন, কারণ কি একটু পরে বুনুকে এখানে মুখে প্রসাদ দেওয়া হবে।
এই যেটা খাওয়ার প্যান্ডেল, এখন এগুলো সব রেডি হচ্ছে, মানে কাজ একটু একটু বাকি আছে, তো সেগুলাই হচ্ছে। ওই যে আমার পিসা কাকু, কই তোমার মেয়ে জামাই কখন আসবে? ফোন তো করলো। হ্যাঁ আমাকে ফোন করলো, বলে আসতেছি, আর আসতেই আছে।
দিদিরা যদি রাখিস না বোনের খবর।
তারপর আমি এসে এখানে কাজে লেগে পড়লাম। আমার পিসা আর কাকুকে খেতে দিচ্ছি, কারণ কি ওনারা অনেকক্ষণ খাটাখাটনি করলো, তো খিদা পেয়ে গেছে। তো বললো আমাকে যে টুলু আমাকে আমাদেরকে খাওয়া দে, তারপরে আমরা সবাইকে খাওয়াবো। তো এই সেই জন্যই আমি তাদেরকে খাওয়া দিচ্ছি। তো আজকে রান্না হয়েছে দুপুরে খাওয়ার জন্য ডাল আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ির মতো, সেটাই খাওয়া হবে দুপুরে।
এই যে সবাই খাচ্ছে, সবাইকে আমি আর কাকি খাওয়াইলাম, তারপরে এবার আমরা খেতে বসবো। জামাইবাবু এবার প্রথমবার এসে লজ্জা পাচ্ছে। আর এতে উপরে মেজো কাকিদের ঘর উপরে এটা, ওই যে পুচকিটার অন্নপ্রাশন, পুচকি ঘুমাচ্ছে। ওই যে পুচকির মা, পুচকি ঘুমাচ্ছে।
তারপরে এখানে আমি, বোন, বোন জামাই সবাই মিলে খেতে বসে পড়লাম। তো আজকে দুপুরে রান্নাগুলো ভালোই টেস্টি হয়েছে। তো এই দেখো আমার বোন লজ্জা পেয়ে পেয়ে খাচ্ছে, কারণ কেউ একটু লজ্জা পায়। তারপরে এই দেখো পুরোহিত মশাইও সব পূজা জোগাড় করে নিয়ে এখন বোনকে প্রসাদ খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছে, পূজা চলতেছে। তো সবাই আমরা এখানে সেটাই দেখতেছি। তো এই দেখো এটা হলো আমার কাকিমা। তো আজকে ভালোই ভীষণ আনন্দ হচ্ছে, মানে খুবই ভালো লাগছে। এদিকে বোন হাসতেছে, কোনো সময় কান্না করতেছে। তারপরে এই দেখো সুন্দর একটা চুড়িদার পরে চলে এসেছে বুনু। ছোট্ট বাচ্চাদের চুড়িদার কি কতই না কিউট লাগে না। তো বোনকে এখন খাওয়ানো হবে। আর বোনের মাথায় এই দেখো মুকুট পরিয়ে দিয়েছে, কত সুন্দর কত কিউট লাগছে আমার বোনটাকে। চুড়িদারটা দারুণ সুন্দর জানো, খুব সুন্দর মানিয়েছে ওকে। তারপরে দেখো আমার মেয়েকে দুপুরে ভাত খাইয়ে নিচ্ছি, কারণ বাড়ি থেকে স্যারেলাক্স খাইয়ে আনেছিলাম, আজকে খিচুড়ি রান্না করিনি, এখানে এসে ডাল ভাত খাইয়ে দিচ্ছি। আর মেয়ে না খেতেও চায় না।
যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। সেজো পিসি, মেজো পিসি, মা, বোন, সুষমা, সুষমার বোন, সবাই মিলে। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে আমরা সাজুগুজু করবো, তারপরে সবাই আসবে, ব্যাস এইভাবে দিনটা শেষ হয়ে যাবে। চলো সন্ধ্যা হোক, একবার রেডি সেডি হই, তারপরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ফটা না হয়, ফটো ভিডিও ফটা।
এখানে এটা হলো আমার দাদু, আমার ঠাম্মা, এই যে ভাই, আর এটা হলো আমার বোন জামাই।
হ্যাঁ
তো বোনের বরের সাথে দাদু কথা বলে নিচ্ছে ফার্স্ট টাইম।
দেখো কি সুন্দর লাগতেছে লাইটগুলা, নতুন স্টাইলের। আমি প্রথমবার দেখলাম এরকম লাইট।
দেখো সবগুলো সাজানো রেডি কমপ্লিট, এখন আত্মীয় স্বজনগুলো আসবে। তো দেখো এই সেটা বসা সিংহাসন মানে সোফাটা সুন্দর দিচ্ছে না, ভাল লাগতেছে। এই যে মণ্ডপটা, কেউ নাই আপাতত, শুধু আমি একা। তো রেডি হবো, একটু পরে রেডি হবো, ঠিক আছে? এই যে আজকে এর অন্নপ্রাশন, এর জন্য এত কিছু আয়োজন।
ওই দেখেন, ওই যে মাসি মাসি মোবাইল ধরে ধরবে,
হুম ফোন ধরবি তুই?
ফোন নিবে, না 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 না, বাপরে, ফোন নিবে, হ্যাঁ ফোন নিবে।
ফোন ধরে না। ওরে বাপরে,
এই দেখো এটা আমাদের মেকআপ ক্লাস চলতেছে। এখানে কাকি পিসিকে রেডি করে দিচ্ছে, এদিকে বোন আমাকে রেডি করে দিচ্ছে, এদিকে আমার মেজো পিসি একা একা রেডি হচ্ছে। তো বোন একটু মেকআপ জানে তো সেই জন্য মেকআপের জিনিসগুলো নিয়ে এসেছে, তাই বলছে সবাইকে আমি সাজিয়ে দেবো। তো আমরা সবাই মিলে মেকআপ করছি আর দারুণ হাসাহাসি করছি। লাস্টে দেখো আমরা কীরকম মেকআপ করলাম।
আমরা রেডি। তো কেমন লাগছে? ভিডিওর মধ্যে অত বোঝা যাচ্ছে না, মেকআপ
ছাগলের মতো দেখা যাচ্ছে, ছাগলের দল।
ছাগলের মতো লাগছে। সবাই একই মেকআপ,
আমার দাদার সামনে এরকম সাজলে বলে কি যে যাত্রা পার্টির দল।
একই মেকআপ, একই গালের মধ্যে দেখো সবারই একই লিপস্টিক।
আমার দাদা না পছন্দ করে না। মেকআপ বালিয়া তো একজনই না, দুইটা মেকআপ
হ্যাঁ দেখ না,
ওই দেখো আমার মা,
হলে দুই ভাবে বেরোইতে।
আটা আটা আমাকে দেখাইতে না, আমি আমি লাগাই।
এই যে আমার পিসি।
চুলটা আসো, এতটুকু যদি না সাজো।
এইদিকে দেখো ডিজিও নিয়ে চলে এসছে, এদিকে আমার ভাই একাই নাচানাচি করতেছে। তো সবাই রাস্তাতে আসলাম, ভিতরে আর কি করব। এই দেখো কাকি বসে পড়েছে বোনকে নিয়ে। তখন সবাই আমরা গিফট দিয়ে দিব। তো আমার গিফটটা অবশ্য দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে সবাই বসে আছি। এই দেখো এখানে আমার যা আমার জায়ের ছেলে ভাসুর আসছে। তো আমাদের পুকুরকে এই ব্ল্যাক ড্রেসটা পরে দারুণ সুন্দর লাগতেছে। তার মধ্যে থেকে আমার মেয়ে এখন ভীষণ বিরক্ত করতেছে, কারণ কেউ কারো কোলেই থাকতেছে না, শুধু আমার কোলে আর আমার কোলেই আর মায়ের কোলে। আর মাও কতক্ষণ নিবে জানি না, মা এখন কোথায় গেছে। তো ভীষণ বিরক্ত করছে, একে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দেবো। তো এখন ওর জন্য খাওয়া নিয়ে আসবো, খাওয়া নিয়ে যাই ঘরে ওকে খাওয়াবো। দেখো শুধু খ্যান খ্যান করতেছে, সবাই কোলে নিতে যাচ্ছে, আদর করতেছে, কিন্তু কারো কোলেই থাকতেছে না। তারপরে দেখো ঘরে নিয়ে আসছি, কীরকম মুচকি মুচকি হাসি দিচ্ছে। তো ওর জন্য মাছ ডাল আর ভাত নিয়ে আসছি, এখন ওকে খাইয়ে দেবো। বোনকে বললাম তুইও চল তো আমার সাথে ঘরে। তখন আমরা তিনজনে ঘরে আসলাম, এখন ওকে খাওয়াবো।
এই দেখো ওকে খাইয়ে দাইয়ে ঘরে নিয়ে আসলাম, আর ও এখন ভীষণ আনন্দ করছে, শরীর নাচাচ্ছে একা একা, ডিজেতে নাচবে, কেউ তো নাচছে না, ও আর ওর মামাই নাচবে। তিত্তির তিত্তির করে হাঁটে বেড়াচ্ছে। ইস ইস কি খুশি, দেখো না একবার খালি। তারপরে এই দেখো পুচকিটার সাথে সবার ফটো তোলা হচ্ছে। এটা হলো পুচকির দুই মাসি, আর এটা তো আমার দিদি, সবাই চেনোই তোমরা। তো এই দেখো মানুষজন ধীরে ধীরে কমতে আছে। তারপর আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। আমার মেয়েকে খাইয়ে দিয়েছি, মা এখন মেয়ের মেয়ে এখন মায়ের কাছে।
তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছি। এই দেখো আমরা স্যালাড নিই না, ভাল লাগে না, নাহলে থালাটা বেশি ভরে যায়, যেগুলো খাবো না ওগুলো নিবো কেন না, তাই জন্য নিই না। এই যে ভাত চলে আসলো। আমার বোন ভাত খাবে না, হাই ফাই লোক। এই যে আমি দিদি আর সুষমা বসলাম, আর তোমাদের দাদা ভাই আর আমার জ্যাম্বুর পাত্তাই নাই, ও কোথায় হারাইছে হারাইছে, কখন খাবে খাবে জানি না, আমরা আগে খেয়ে নিই। দেখাইতে তো ভাল লাগে না। এই যে দেখো আমাদের প্লেটে চলে আসলো ডাল, মুড়ি ঘন্ট, আর এটা কি পেঁয়াজি। দিদি খাই বলতো কেমন হয়েছে? টেস্টি। আগে আমি খাই নিছি। তুই ফ্রাইড রাইস কেমন হয়েছে? ভালো। ভালো। কোনটা যে খাইলাম পুরো ঝাল লাগতেছে, মুড়ি ঘন্টটা মনে হয়। দারুণ হয়েছে, দারুণ দারুণ রান্না, তাই না আমার মেয়ে না।
তো এখানে মাটন দিয়ে চলে গেছে, আর আমার পাতে একদম শুধু চর্বির মাংসগুলো পড়েছে, যেগুলো আমি অতটা ভালোবাসি না। আর কালকের মাংসর মধ্যে চর্বির পরিমাণটা বেশিই ছিল একটু, তো টুক করে খেয়ে নিলাম। আর রান্নাবাড়ি ভীষণ টেস্টি হয়েছিল, খুব সুন্দর। তারপর এখন দিয়ে দিবে চাটনি। চাটনি তো আমি খাবোই, চাটনি স্কিপ করা যাবে না। চাটনি, মিষ্টি, দই সবই খাবো। আর আমার বোন তো এটা খাবো না ওটা খাবো না কিছু খাবো না, ওর শরীরটা একটু ভালো না তো সেই জন্য ওর কিছু খেতে ভালো লাগতেছে না, শুধু ফ্রাইড রাইস আর মাংসই খেয়েছে আর লেবু। আর চাটনিটা ভীষণ টেস্টি হয়েছে। তো আমি আরেকবার পরে চাটনি নিছি, দই দিয়ে দিল। এবার মিষ্টি, মিষ্টিটা শুধু নিছি, মিষ্টি আমি আর খেতে পারিনি। বিয়েবাড়ি মিষ্টি কেন যে আমি খেতেই পারি না।
তারপর এখানে মা, পিসি, কাকিরা সবাই খেতে বসে পড়েছে। তো মাকে রেখেই এখন বাড়ি যাচ্ছি, মা এখন যাবে না, তো আমরা এখন বাড়ি চলে যাব। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে।
এই দেখো এখানে বাপ বেটি খেলতেছে, আর আমরা বাড়িও চলে আসলাম। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, বেশিক্ষণ থাকলাম না, মাকে রেখে আসছি, মা ওখানে থাকবে। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকেও খাইয়েও দিলাম, কারণ কি মেয়ে আজকে একটু ভাত খাচ্ছে না, ওখানে এক দুই গাছ খাইলো। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি বেশ ভালো লাগবে। বেশ ভালো কি আমি ভালো করে ব্লগ করতে পারিনি জানো, এই এই কারো কাছে মানে কোনো অনুষ্ঠানে ও কারো কাছে থাকবে না। এই দেখো এই বদমাশ মেয়ের মুখটা দেখো একবার, এই দেখো,
দুদু দুদু বাপকে ডেঙ্গা বেঙ্গা চলে যাবে এখন।
এই দেখো, শুধু মা আর মা, আর দিদার কাছে থাক, দিদার কাছে থাকে, মাও কত নেবে বলো তো, আর কারো কাছে থাকতেছে না। ব্লগিং করতেই আমি ঠিক মতো পারিনি। যদি ভালো লেগে থাকে তো ব্লগটাতে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? এখনকার মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। সবাইকে শুভরাত্রি।